আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে class সেভেনের English highlights বইয়ের পেজ নাম্বার একশো একান্ন পেজের যে সাত নাম্বারটি আছে, সাত এবং নয়, নয় এবং দশ যে শূন্যস্থানগুলো আছে, আমি এই ভিডিওটিতে তোমাদের solve করে দিচ্ছি। আমি লিখেই রেখেছি, তোমাদের পড়ে শোনাচ্ছি। তবে ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করে রেখো। আর যারা যারা সাবস্ক্রাইব করে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে রাখলে তোমরাই উপকৃত হবে। আমার পাঠানো সমস্ত ভিডিওসগুলো, যেগুলো Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, সেগুলো তোমরা কিন্তু অনায়াসেই তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। আচ্ছা, আমি উত্তরগুলো বলে দিচ্ছি। নাম্বার সেভেন, নাম্বার সেভেনে আমি আসছি। নাম্বার সেভেনে দেওয়া আছে যে প্রিপোজিশন বসাতে হবে। আমি অলরেডি উত্তর লিখে রেখেছি, পড়ে শোনাচ্ছি। Number one, what was he doing in the morning? Number two, he came here at midnight. Number three, she returns on the fourteenth June seventy-two. Number five হচ্ছে don't sit on that chair. Number five, this doll is made by plastic. Number six, she is dancing in joy. Number seven, please come here on Sunday. Number eight হচ্ছে it is ten to nine. তারপর নাইনেরটি কভার করে দিচ্ছি আমি। আচ্ছা, নাইনে লেখা আছে fill in the gaps with appropriate preposition. One pleasant afternoon in spring, Siddhartha was sitting under in a tree in the palace garden and was looking at a flight at swan. His cousin Prince Devdatta was by another part in the garden. Number ten তোমরা দেখে নাও, fill in the blanks with suitable verb form. Number টেনে আছে, আমি আনসার বলে দিচ্ছি। Number one, I wrote a letter to my pal. Number two, dogs bark to see the newcomer. Number three, the bus arrived at nine P M. Number four, the cock coos merrily. Number five হচ্ছে we will speak to our teacher tomorrow. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।